আঁর জামাই মাওলানা আলহাজ মাওলানা মরহুম মাওলানা দিদার সাহেব 25 বছর দীর্ঘ তাজবিদুল কোরআন ইদুল মাদ্রাসার খেদমত গরিয়েরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে, তেঁইর মাগফিরাতর লাই দোয়া গরিবেন, তেঁইর এতিম বাইচ্চার লাই দোয়া গরিবেন, <laughs> মাদ্রাসার লাই দোয়া গরিবেন। আর সদা সর্বদাই অনরা তামাম মুসলমান মোমেন মোমেনাতর লাই হামেশা আল্লাহর দরবারে হাত তুলি অনরার লাই দোয়া গরির। অনরারে আল্লাহ রহম গরক, আল্লাহ সুস্থতা রাখক, ব্যবসায়ী অকলর ব্যবসার মধ্যে বরকত অক, আঁই হামেশা দোয়া গরির। বেগ্গুনে কোরআনরে মজবুত গরি ধরিবেন, কোরআনরে মজবুত গরি ধরিবেন, কোরআন ফরইন্না ফরাইন্নার খেদমত গরিবেন, আল্লাহ দিয়া নিয়ামতত্তুন আল্লাহর রাস্তার মধ্যে খরচ গরিবেন। আর সখিয়ু সখিউল্লাহ, যারা কোরআন ফরইন্না ফরাইন্নার সাহায্য গরে, অসহায় মাইনষরে সাহায্য গরে, এতারা আল্লাহর দোস্ত। আঁই হইয়্যি ন, কিতাবত হঅদ্দে, আস-সখিয়ু সখিউল্লাহ, আল্লাহ দিয়া মালত্তুন যারা দান সাখাওয়াত গরে, এতারা আল্লাহর দোস্ত। আঁই আশা গরি অনরা বেগ্গুন আল্লাহর দোস্ত অইয়েরে, ইমান লইয়েরে দুনিয়াত্তুন যাইবার আরজু রাখির ইনশাআল্লাহ। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসলে আমাদের দেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, আমাদের সামাজিক ব্যবস্থাপনা উন্নত দেশের তুলনায় অনেক দুর্বল। সাথে সাথে আমাদের সচেতনতা খুবই কম। আমরা দেখতে পাচ্ছি যে এই সাম্প্রতিককালে তিনটা ঘটনা, বিদ্যুৎ স্পর্শ হয়ে যারা ইন্তেকাল করেছেন, বিদ্যুৎ শর্টে যারা ইন্তেকাল করেছেন, অসচেতনতা রয়েছে এবং বিদ্যুতের লাইন এবং বিদ্যুৎ ব্যবহারের মধ্যে কিছু যে শর্ত আছে সেগুলা আমরা মেনে চলতেছি না। আমি সর্বস্তরের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা রাস্তায় গাড়ি চালানোর ক্ষেত্রে এবং বিদ্যুৎ ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় আমাদের বড় বিপদ মাথার উপর এসে যায়। আর বিশেষ করে যেগুলা রিস্কের কাজ রয়েছে, সেগুলোর মধ্যে যেন আমরা রিস্ক মাথায় নিয়ে সেখানে আমরা একদামি না করি, এগিয়ে না যাই। আমরা যে কাজকে যেভাবে করতে হয় সেভাবে আমরা করব এবং আমরা সতর্কের সাথে জীবনযাপন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।